হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তো সামনেই আসে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার। তো শ্রাবণ মাসের শেষ সোমবারে তোমরা কেমনভাবে পুজো করবে, কেমনভাবে পুজো, কী কী জিনিস তোমরা অর্পণ করবে ঠাকুরকে, শিব ঠাকুরকে। তো শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে শিব পুজোর করার নিয়ম, সেই পদ্ধতিগুলো আমি তোমাদেরকে একবার শুনিয়ে দেব। তাহলে বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটাই শুনে নাও। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার শিব পুজোর জন্য সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ হতে হবে। এরপর ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে শিবলিঙ্গের দুধ ও জল নিবেদন করতে হবে। বেলপাতা, ফুল, ফল, ধুতরা এবং অন্যান্য পূজার উপকরণ শিবকে অর্পণ করতে হবে। শ্রাবণ মাসে ব্রতকথা পাঠ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও শিব গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। শ্রাবণ মাসে চতুর্থ সোমবারে শিব পুজোর জন্য এর আগে ঘুম থেকে উঠে গঙ্গা জল ও সাধারণত জল দিয়ে ভালো করে স্নান করে শুদ্ধ হতে হবে। শিবলিঙ্গে বা শিবের মূর্তিকে পরিষ্কার করে পূজার স্থান প্রস্তুত করতে হবে। মন্ত্র জপ করতে হবে, ওং নমঃ শিবায়, এই মন্ত্র জপ করতেই হবে। এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা শিব গায়ত্রী মন্ত্র জপ করা শুভ। পুজোর জন্য কি কি উপকরণ দরকার? শিবলিঙ্গে দুধ ও জল নিবেদন করা হয়। বেলপাতা, ফুল, ফল, ধুতরা, আকন্দ ফুল, দুব্বা, যব, আতপ চাল ইত্যাদি শিবের প্রিয় প্রিয় উপকরণ অর্পণ করা হয়। চন্দন, ঘি, মধু, গঙ্গা জল, পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করানো হয়। শ্রাবণ মাসে ব্রতকথা। শ্রাবণ মাসে ব্রতকথা পাঠ করা উচিত। শ্রাবণ মাসের অন্যান্য নিয়ম। শ্রাবণ মাসে আমিষ খাবার, বিশেষ করে মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি পরিহার করা উচিত। সবুজ বা সাদা পোশাক পরা শুভ। শ্রাবণ মাসে শিবলিঙ্গে কি কি দান করবেন? এই মাসে দান করাও শুভ বলে মনে করা হয়। শিবলিঙ্গে জল, দুধ, মধু, ঘি এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে। পাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল, আতপ চাল এবং যব নিবেদন করতে হবে। পুজোর সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। এছাড়াও শিবের আরতি করা এবং ভক্তি ভরে শিবের স্তব শিবলিঙ্গে জল, দুধ, মধু, ঘি এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল এবং অন্যান্য ফুল দিয়ে শিবকে পুজো করুন। আতপ চাল, যব, চন্দন, ধূপ, দীপ, কর্পূর এবং অন্যান্য পুজো সামগ্রী ব্যবহার করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন এবং শিবের স্তব পাঠ করুন। শিবের আরতি করুন এবং ভক্তি ভরে তার স্তব পাঠ করুন। শ্রাবণ মাসে সোমবার উপবাস করা শুভ। যারা উপবাস করেছেন তারা নির্জলা উপবাস বা ফল আহার করে উপবাস পালন করতে পারেন। দরিদ্র ও অভাবীদের যথাসাধ্য দান করুন। শ্রাবণ মাসে আমিষ খাবার, বিশেষ করে মাছ, মাংস, ডিম ইত্যাদি বর্জন করা উচিত। শ্রাবণ মাসে আমিষের সঙ্গে সম্পর্কযুক্ত খাবার এবং প্যাকেটজাত খাবার বর্জন করা উচিত। এই নিয়মগুলি পালন করে শ্রাবণ মাসে চতুর্থ সোমবারে শিব পুজো করলে শিবের কৃপায় ভক্তের মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনে সুখ সমৃদ্ধি লাভ হয়। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি আলোচনা করে নিলাম হলো শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে পুজো, শিব পুজো কেমন করে করবে, পুজোর স্থান কেমন করে রাখবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, শিব পুজোকে কি কি অভিষেক করবে, কি কি উপকরণ রাখবে, কি কি মন্ত্র জপ করবে, কি কি আরতি করবে, কেমন করে উপবাস করবে, আর দারিদ্রকে বা দরিদ্রকে কি কি দান করবে, কি কি খাবার খাবেন আর কি কি খাবার খাবেন না। আর এই নিয়মগুলো করলে শিবের কৃপা ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটা এন্ড করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমরা যদি নতুন ইউটিউবার হয়ে থাকো তাহলে আমার যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, আমার ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর পাশে থাকা আমার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবে, প্রেসের পাশে যে বেল আইকনটা সেটা প্রেস করে দেবে, তাহলে সব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, তাহলে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারবে। তো বন্ধুরা, আমি এখানে আমার ভিডিওটাকে এন্ড করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।